করোনা বরবাদ। টিকা নিলে মায়েদের, টিকা নিলে মায়েদের রক্ষার কথা ধনুষ্টঙ্কার। শিশুরা ছয়টি রোগের নিস্তারক উপায়, শিশুরা ছয়টি রোগের নিস্তারক উপায়। যত্ন করলে রত্ন মেলে বলে গো সবাই, যত্ন করলে রত্ন মেলে বলে গো সবাই। মা মাসিদের বলি আমি, মা মাসিদের বলি আমি।
ঘর দিবে সরকার, বাড়ি চিনাতে হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের, এসআইআর করবে সরকার, বিতর্কিতগুলো অকর্মীদের ঘাড়ে, তাও আবার বিনা পয়সায়। গতকাল সুপুষ্টি দিবস পালন হলো একেবারে অন্যরকম। সমাজসেবিকা হিসেবে সবার উপরে অঙ্গনওয়াড়ি কর্মীরা। মালদা জেলার রতুয়া 2 নম্বর ব্লকের আদর্শ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আড়াইডাঙ্গা এবং পুকুরিয়া অঞ্চলের মেয়েরা এমন এক অভিনব পদ্ধতিতে সুপুষ্টি দিবস পালন করলেন। সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে এ ধরনের সুপুষ্টি দিবস পালনে আশা করি সকলেই উপকৃত হবেন। তাদের অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। অনুষ্ঠানটি দীর্ঘক্ষণ চলার পর ছোট্ট একটা ফিস্টের মাধ্যমে মহা আনন্দে শেষ করা হয়।
There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna.